আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করল Coochbehar এর দিনহাটা থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজাখোড়া এলাকা থেকে অর্জুন মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে দিনহাটা পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার অভিযান চালিয়ে রাজাখোড়া এলাকার বাসিন্দা অর্জুন মণ্ডলকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের কাছ থেকে একটি ইম্প্রোভাইজড রিভলভার ও একটি কার্তুজ উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃত ওই ব্যক্তি দীর্ঘ সময় যাবৎ একাধিক মামলায় তার নাম জড়িয়ে রয়েছে। মঙ্গলবার তাকে দিনহাটা মহকুমা আদালতে পেশ করা হয়, তবে ধৃতের জামিন মেলেনি। গত উনিশ এপ্রিল দেশের প্রথম দফা নির্বাচন অনুষ্ঠিত হয় Coochbehar জেলায়। ভোটের কাজে ব্যবহারের জন্য এটি আমদানি করা হয়েছিল কিনা তা পুলিশ খতিয়ে দেখছে। তবে পুলিশের অনুমান, তাকে জিজ্ঞাসাবাদ করে আগ্নেয়াস্ত্র লেনদেনের ঘটনায় কারা জড়িত তা খুঁজে বার করা সম্ভব হবে। তবে কবে নাগাদ এই কাজটি সম্পন্ন হয় সেটাই এখন দেখার। Coochbehar এর দিনহাটার রাজখোড়া এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.